হাই ভিউয়ার্স, তোমাদেরকে আমি আবার দেখাবো একটা পিভিসি সিলিংয়ের বোর্ড। তো PVC seiling, তো আমাদের উপরে টিন ছিল, তো আমরা একটা পিভিসি করলাম, যেহেতু আমাদের এটি বিউটি পার্লারের দোকান। তো পিভিসি বোর্ড দিয়ে সেলিং করতে কত খরচ আসে তো সেটা আমি বলবো। তো আমাদের প্রথমে পিভিসিটা দেখাই। আমাদের পিভিসিটা হচ্ছে golden white, golden white bit আছে মাঝামাঝি, সোজা সোজা করে বিটগুলো আছে। তো এরকম সিলিং করতে কত খরচ আসে, তো আমাদের এই সিলিংটা হচ্ছে দশ বাই দশের রুমে। তো আপনাদের রুমটা কত আছে সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিব যে আপনাদের রুমে বা দোকানে বা কোথাও যদি আপনারা অফিসে করতে চান তাহলে কত খরচ আসে সে জিনিসটা আমি আপনাদেরকে বলে দিব। তো আমি দেখাই, আমাদের যে আমাদের সম্পূর্ণ ঘরটাই টিনের, বাইরে থেকে টিন আছে। তো আমরা প্লাই দিয়ে, তো এইখানে আমরা প্লাই দিয়ে ওয়ালের মতো সিস্টেম করেছি, এর মধ্যে কালার হবে। তো অটোমেটিকলি পুটিং দিয়ে কালার হলে বোঝা যাবে না যে এটা হচ্ছে টিন ছিল বাইরে। তো আমরা পাতলা প্লাই দিয়ে করেছি, এরকম খরচ কমই আসলো। তো বিউটি পার্লার যেহেতু হবে তো একটু সুন্দর করতে হবে ভিতরে, খরচাটা লো বাজেটে করলাম তবুও। তো তোমাদের যদি কোনো দোকান কোনো কিছু এরকম বানানোর থাকে বা কত খরচ আসে সে জিনিসটা একটা আইডিয়া আমি বলে দিব। তো কোনো কিছু বানাতে চাইলে ঘরের বা বাইরের কোনো কাজ হোক অফিসের, তো আমি সম্পূর্ণ কাজ এই ধরনের করে থাকি। তো তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট করলে আমি সঙ্গে সঙ্গে বলে দিব। যে কোনো ভিডিও যে কোনো রিলেটেড হলে, আর আমার অন্যান্য ভিডিও আরও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো। কিচেনের ওয়ার্ড্রপের সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো আরও আমাকে জিজ্ঞাসা করতে পারো কেমন কি আসে, কোনো ব্যাপার না, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।